প্রতিদিন সকাল সাতটায় একটা ছোট ছেলে ছাদে যেত আর এক বিশাল সাদা পাখিকে খাওয়াত। ছেলেটার নাম রায়ান আর পাখিটার নাম আকাশী পাখি। তারা ছিল একে অপরের বন্ধু।
অপর পাকারে আকাশে পাতি হনে।
রায়ান বলতো, তুই আকাশে থাকিস, আমি মাটিতে, তবু আমাদের বন্ধুত্ব থাকবে।
এক পর্দা আছে এদিন আজ গেছি আমি জন্মলেখে কুমড়ে বহরে একটা খাতা না দো।
কিন্তু একদিন ঝড় এলো। বজ্রপাত, কালো মেঘ আর তীব্র হাওয়ায় আকাশি উড়ে গেল দূর, অনেক দূর। রায়ান প্রতিদিন ছাদে গিয়ে তাকিয়ে থাকত, কিন্তু সেই সাদা পাখি আর ফিরল না। বছর কেটে গেল। রায়ান বড় হল, শহর বদলাল, কিন্তু মনের মধ্যে সেই পাখিটা রয়ে গেল। একদিন অনেক বছর পর ছাদে দাঁড়িয়েই হঠাৎ শুনল ডানার শব্দ।
মানে পা আমার যে তোর বাজ কিন্তু এবার ছাদে তোর পোষ মারবো না বাজে।
তাকিয়ে দেখে সেই আকাশী, এবার তার সাথে তিনটে ছোট বাচ্চা পাখি পাখি। রায়ানের চোখ।